আব্বা দেও, আমি একটু বিষ তেল দিই।
আরে না পাগল, তুই পারবেন না, আমি কিরাম করে দিচ্ছি তাই দেখ।
আব্বা কইছি তুমি যে আমার বিদেশ পাঠাই দিচ্ছাও, তুমি এই যে মেশিন একা একা কাঁধে নিয়ে কাজ করতে পারবা না?
ওরে পাগল, পারবা নে, পারবা নে।
তা ওই যে মা 2 দিন পর পর ওষুধ কিনে এনে দেওয়া লাগে, তা ও আইনে দেবেন কিডা?
ও আমি আইনে দিবা নে, পারবা নে, ও চিন্তা করা লাগবে না তোমার।
আব্বা আমি এগুলো কেন করছি তুমি জানো? আমার না তোমার আর মাছ সাইডে যাতে ইচ্ছা করতেন না।
ওরে এখন এগুলো কয়ে আর লাভ আছে? আজ বাদে কাল ডাক আসবে, কাগজপাতি তো সবই রেডি। আর চিন্তা করিস নে, তোর মার আমি দেখে রাখবা নে।
আব্বা তুমি নিজেও তো মাঝে মাঝে নড়তে পারো না, মাঠে আসতে পারো না, মার কি তুমি দেখে রাখবা?
আর আমার বয়স তেমনও হয়নি, দেখলি এর আমলে কি হয়েছে, গায়ে বল আছে।
আচ্ছা আব্বা, তাহলে আমি চিন্তা করতি নে, তাহলে আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি যাও, যাই গরুর কাটা বিচলে দিয়ে তুমি গোসল করে ঘুমোয় এনে।
আচ্ছা আবার এই রোদি বেশিক্ষণ থাকার দরকার নেই, তুমি বাড়ি চলে আইসে নে।
গরমে মাটিতে কুদাল বসতেস না।
কিরে ভাই, তোর ছেলে বিদেশ পাঠাতে চাইলি, তা কি খবর, কবে যাবে?
ওরে আর 2-3 দিনের মধ্যেই চলে যাবে নে, কাগজপাতি সব রেডি, হঠাৎ চলে যাবে নে।
ও আচ্ছা।
হ্যাঁ ছেলেটা বিদেশ গেলি রাজার হালে থাকবো, রাজার হালে দোকানে যাই বসবো, চা খাবো, পান খাবো, বাড়ি এসে গোসল গা ধুয়ে ঘুমাবো, মাঠ ঘাট টুকটাক করবো নিশ্চিন্তে।
ঠিকই কইছিস রে, ছেলে পেলে একটা লাইনে উঠলি বাপ মার সুখ হয়।
আব্বা আব্বা।
হ্যাঁ কি হয়েছে মনি?
এই দেখো আমার হাতে কি।
কি কাগজপাতি সব চলে এসেছে?
হ্যাঁ আব্বা।
কবে ফ্লাইট, কবে কবে?
আব্বা প্লেনের টিকিট ভাইয়ের কাছে রয়েছে, ফ্লাইট কালকে রাত্রিবেলা।
ও এমনই, তা তোর মার কইছিস?
না আব্বা, মার এখনো আমি কইনি, তুমি চলো বাড়ি। আমি মার কোথায় গেলে মা কান্না করবে নে, আর আমারও মনটা ভাল লাগতেছে না, তুমি চলো।
আরে পাগল, মন খারাপের কি আছে? আমি দেখেছিস কত খুশি। তোর কাকার কইছি পানি দেবে একটু পরে ভুইতি, তুই বাড়ি যা, এই পানিটা ভুইতি দিয়ে তারপরে আসতেছি, আইসে একসাথে দুই বাপ বিটা ভাত খাওয়ানে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আইসে নে।
হ্যাঁ যা। আচ্ছা। ও মা গো, বুক গেল আমার।
এ ভাই কি হয়েছে তোর?
ও
কি হচ্ছে এ ভাই?
ও মা গো,
এ ভাই দাঁড়া দাঁড়া, আমি পানি আনতেছি ভাই।
ওরে আমার বুক জ্বলে গেল, ওরে আমার বুক জ্বলে গেল।
এ ভাই একটুখানি সহ্য কর ভাই, শুইস না শুইস না, বয় বয়।
আমার ছেলে তুই আমি থাকবো কি করে?
আল্লাহ এখন আমি কি করবো?
আমার কলিজা আমার তুই চলে যাচ্ছে।
এ তো দম বন্ধ হয়ে গেছে। এ ভাই এ কি হচ্ছে তোর? কোয়া আমার কোয়া, মাথা ঘুরতেছ তোর ভাই? এ ভাই তোর কি হচ্ছে?
আমার ছেলে কালকে চলে যাবে আমার থুয়ে, ও থুয়ে আমি থাকবো কি করে?
এ ভাই ভাই তুই না একটু আগে তোর ছেলেরে সান্ত্বনা দিলি যে মন খারাপ করিস না, তা তুই এরম ভেঙে পড়তেছিস কেন?
ওরে তোকে বুঝাবো কি করে? যার ছেলে বিদেশ যায় সেই বোঝে এই সময়টা কতটা কষ্টের। কলিজাটা ছিঁড়ে যাচ্ছে।
ভাই, তোর এই অবস্থা দেখলি ভাবির কি হবে না? আর তোর এই অবস্থা দেখলি তোর ছেলেও তো বিদেশ যেতে চাবেন না। এ ভাই, ভাই চল, তোর আমি বাড়ি দিয়ে আসি।
ঠিক আছে চল, বাড়ি চল। আমি যে মাঠে মাথা ঘুরে পড়ে গেলাম, তুই বাড়ি যাই আমার ছেলে আমার বউর সামনে যেন কইস নে।
হুম। আচ্ছা সে কবার না, তুই চল, তোর আমি বাড়ি দিয়ে আসি। ওঠ, সাবধানে ওঠ, আস্তে হাঁট, আমি কুদালটা নিই। এখন আর চিন্তা করে লাভ আছে? এখন আর চিন্তা করে লাভ নেই, তুই ভাবিরে যায় সামলা।
অভি, আজও কিন্তু ঘুরতে যেতে হবে।
প্রতিদিনই তো যাই আমরা ঘুরতে।
হ্যাঁ, ইমনেরও কয়ে দে, ও যেন তাড়াতাড়ি গুছায় চলে আসে।
এই আয়, অনেকক্ষণ তোদের দাঁড়ান করে রাখলাম, যেই জন্যই তোদের দাঁড়াত কইলাম। ওই যে বিদেশ যাওয়ার জন্য কাগজপাতি করতে দিলাম না, সবকিছু রেডি হয়ে গেছে, কালকে চলে যেতে হবে।
কি বলিস, কালকে?
হুম।
দোষ মজা করিস নে, রাত্রিবেলা ক্যারাম বোর্ডের লিগ রয়েছে, খেলতে যেতে হবে।
আরে মজা করতেছি না, বাড়ির সবকিছু রেডি হয়ে গেছে।
এ বন্ধু, তুই না করলে দেরি হবে? এত তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল, তুই কি মজা করতেছিস?
আরে হ্যাঁ, তুই ঠিকই কইছিস, ও মজাই করতেছে আমাকে কষ্ট দেওয়ার জন্যে।
আরে না পাগল, মজা করবো কেন? তোরা চল বাড়ি, দেখছি না আমার মা সবকিছু গুছাচ্ছে।
এ বন্ধু আর কইস নে,
তুই আমাকে দিয়ে চলে যাবি?
কান্দিস নে, থাক তালি, কালকে বাড়ি চলে আসছে নে। মা তুমি কিন্তু কান্নাকাটি করে না, আর ওষুধ ঠিকভাবে খাইয়ে নে, আবার কথা শুনে না, নিজের দিকে খেয়াল রাখে নে।
চিন্তা করে না, আমি খেয়াল রাখবা নে, আমি আসি নে।
আব্বা তুমি বলো মার মোটেও বকা মকা দিবা না। আব্বা তাহলে আর তোমার যাওয়া লাগবে না, গাড়ি এসে আমি চলে যাচ্ছি, তুমি মারে যেয়ে সামলাও, আমি চলে যাচ্ছি আব্বা, নিজের খেয়াল রাখে নে। তাহলে গেলাম, থাক, সাবধানে থাকবি, ঘোরাঘুরি করিস নে বেশি একটা, আমার মা আর আব্বার দিকে একটু খেয়াল রাখছে নে। অভি তাহলে গেলাম বন্ধু, আমাকে বাড়ি মাঝে মাঝে আসছে না তুই, আরো আমার মার বাপের একটু খোঁজ নিয়ে যাইছে নে।
তোর ও নিয়ে চিন্তা করা লাগবে না।
আব্বা যাও তুমি মার কাছে তো, আমি চলে যেতে পারবা নে।
হ্যাঁ যাই, যেন কল দিতে ভুলে না।
এই ভিডিওটা দেখে কি প্রবাসী বাবার কথা, প্রবাসী ভাইয়ের কথা, প্রবাসী আত্মীয় স্বজনের কথা, বন্ধু বান্ধবের কথা একটু হলেও মনে পড়ছে? প্রবাসীরা শুধু চোখের পানি এয়ারপোর্টে ফেলে না, যাত্রা পথে চোখের পানি ফেলতে ফেলতেই প্রবাস জীবন শুরু করে। যেতে মন কারোই চায় না, তবু যেতে হয়। ভিতর থেকে একবার অনুভব করেন তো প্রবাসীদের কষ্টটা ভাই। যদি অনুভব করতে পারেন তাহলে আপনি মানুষ, আর যদি অনুভব করতে না পারেন তাহলে আপনি অমানুষ। আর এই প্রবাসীরা কিছুটা মৃত মানুষের মতো। মৃত মানুষকে যখন 3 দিনের মাথায় সবাই ভুলে যায়, তেমনি এই প্রবাসীরা যদি তার পরিবারকে ভালো রাখতে না পারতো, আমার মনে হয় না কোনো পরিবারও তাদের মনে রাখতো।